আসসালামু আলাইকুম, দেশে দেশে বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা নিয়ে আসলাম একটি হাজি বোরকার ডিজাইন। এই বোরকাটি পেয়ে যাবেন অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে হাজি প্রিন্টের বোরকা। বোরকাটি কিন্তু যারা আপনার সিম্পল বোরকা খোঁজেন বোরকাগুলো নিতে পারেন। আমরা একটু পিনগুলো দেখাবো, পাঁচ ছয়টি পিন পেয়ে যাবেন। সাথে কিন্তু একটা অনেক সুন্দর হিজাব থাকছে, হিজাবটার নামই কিন্তু হাজি হিজাব। আমরা একটা একটু পরে দেখাবো। বোরকার আমরা কালার এবং পিনগুলো দেখায় দিই। এটা পেয়ে যাবেন অনেক সুন্দর করে ছোট ছোট প্রিন্ট, অ্যাশ কালারের প্রিন্ট করানো। আর এই কালারটি পেয়ে যাবেন কালোর ভিতর অ্যাশ কালার প্রিন্ট করানো, অনেক সুন্দর। বোরকাটি আপনার ভি গলার ভিতরে সিম্পলের ভিতরে অনেক সুন্দর বোরকা। যারা একটু পর্দার জন্য বোরকা খোঁজেন বা আরামদায়ক চেরি কাপড়ের প্রিন্টের বোরকা খোঁজেন তারা বোরকাগুলো আপনারা নিতে পারবেন। নিচে কিন্তু মোটামুটি আপনারা একটু ছড়ানো পাবেন। আর কালারটাও সুন্দর, এটা কালোর ভিতরে। আর বোরকাটি কিন্তু কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে আছে আপনার ফিতা, ফিতা কিন্তু লাগানো, ফিতাটা পেয়ে যাবেন লাগানো। এবং বোরকার বডির সাইজটা পেয়ে যাবেন ফ্রি সাইজ, এটা আপনার সবাই ইউজ করতে পারবেন। আর বোরকার তিনটি সাইজ পাবেন, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। আর বোরকাটা কিন্তু একটু মোটামুটি সিম্পলের ভিতরে, যে হাতাটাও কিন্তু সিম্পল, এগুলো কোনো কাজ পাবেন না। আমরা একটু হাতার ডিজাইনটাও দেখাবো। প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, যেহেতু ছোট ছোট প্রিন্ট পাবেন, প্রিন্টটাও কিন্তু দারুণ একটি প্রিন্ট। একটু আমরা প্রিন্টগুলো দেখা দিই, যেহেতু চার পাঁচটা প্রিন্ট পাবেন। এটা দেখালাম কালোর ভিতরে, একটা পেয়ে যাবেন কফি কালারের ভিতরে প্রিন্ট করানো, এটা পেয়ে যাবেন কফি কালারের ভিতর প্রিন্ট করানো, এটাও দেখতে পারেন। এটাও দেখতে পারেন, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন কফি কালারের ভিতরে। আমরা আর একটা প্রিন্ট দেখাবো, আর একটা প্রিন্ট দেখাবো, এটা পেয়ে যাবেন, এটা আপনার দারচিনি কালারের ভিতরে, প্রিন্টটাও কিন্তু নিতে পারেন, এটাও সুন্দর আছে। প্রিন্টগুলো আসলে ছোট ছোট প্রিন্ট, ছোট প্রিন্টগুলো অনেক চলে বেশি এবং একদম রানিং। এটা পেয়ে যাবেন দারচিনি কালারের ভিতরে, এই প্রিন্টটাও কিন্তু সুন্দর। সাইজ পাবেন তিনটে কিন্তু বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। যার যেটা ভালো লাগবে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আমরা আর একটা কালার আর একটা প্রিন্ট দেখাবো। এটা কিন্তু এটা তার চারটা প্রিন্টটা দেখালাম, মোট পাঁচটা প্রিন্ট পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন পিঁয়াজ কালারের ভিতরে, এই কালারটা সুন্দর। আর প্রিন্টটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রিন্টগুলো একদম ম্যাচিং করানো, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। আর এই প্রিন্টগুলোর সাথে কিন্তু সেম একটি করে হাজি হিজাব পেয়ে যাবেন। এটা আপনার প্রিন্ট। আর সর্বশেষ পাবেন আপনারা যে কালো একটা প্রিন্ট, আমরা কালো প্রিন্টটাও দেখাবো। সর্বশেষ এটা দেখলেন হলো কালোর ভিতর প্রিন্ট।
এখন আমরা একটা হিজাব দেখাবো, যেহেতু হিজাবগুলো কিন্তু সুন্দর সুন্দর হিজাব, মানে সবগুলোর সাথে হিজাব, যেমন কালোটা তো দেখালাম, এটার সাথে যেরকম আপনারা একটা হাজি হিজাব পাবেন। হিজাবগুলো কিন্তু একদম দারুণ, একটু বড় সড়ো, অনেক সুন্দর। আর এটা আপনার পর্দার জন্য ভালো হবে। আর এটা একদম সেম ম্যাচিং করানো, যে কাপড়ের আপনার প্রিন্ট করানো বোরকা এবং হিজাবটা সেম পাবেন। এখানে কিন্তু অনেক সুন্দর করে এখানে কুচি করানো, এই যে দেখেন এখানে আপনি পরলে এখানে আপনার নাকের এখানে অনেক সুন্দর করে কুচি হয়ে থাকবে, আর একদম ঘন অনেক সুন্দর কুচির। এই বোরকাগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই হিজাবটা যে দেখছেন এটা কিন্তু দুইটা পার্টের, এটা দুই পার্টের টু পার্ট হিজাব বললাম, একটু পিছনে দেখালে বুঝতে পারবেন। এটা কিন্তু দুইটা থাক পাবেন, বুঝছেন, এ একটা থাক আর এ একটা থাক। এটা আপনার দুই থাকের প্রিন্টের বোরকা, হাজি বোরকা। বোরকাগুলো আপনারা পছন্দ হলে অবশ্যই আমাদের নাম্বার আছে ভিডিও স্ক্রিনে, সেখানেও যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সারা বাংলাদেশের সাথে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটার সাথে আমরা হিজাব এটা দেখালাম, যেমন একটা হিজাব আমরা এমনি সিম্পল দেখাই। হিজাবগুলো আসলে অনেক সুন্দর হিজাব, হিজাবের জন্য বোরকাগুলো কিন্তু এটা মানুষ সহজ সহজে সবাই পছন্দ করে। এখানে অনেক সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, দেখেন নাকের এখানে আপনার থাকবে কুচিটা, কুচিটা কিন্তু দারুণ। এবং এটা কিন্তু আপনার যেখানে দুইটা ঘাত আছে, দুইটা টিপ বোতাম দেওয়া আছে, যার যেটা লাগাইলে এখানে ঠিক হবে, আপনার দুইটা ঘাত দেওয়া আছে, আপনারা লাগা নিতে পারবেন, কম বেশি করতে পারবেন। এবং এই হিজাবটা বাঁধার জন্য ভিতরে কিন্তু একটা ফিতা পাবেন, এই ফিতাটা আপনার পিছনে চুলের খোপার পিছনে বাঁধলে আপনার কমর কপালের এখানে অনেক সুন্দর করে কপালে লেগে যাবে, করলে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ভিডিও এখানে শেষ করব। আমাদের বোরকার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। খোদা হাফেজ।